আসসালামু আলাইকুম। মোবাইলের স্টোরেজ কীভাবে ফাঁকা করবেন? আপনার মোবাইলের স্টোরেজ যদি এরকম ফুল হয়ে যায় তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু খুব সহজে আপনি আপনার মোবাইলের স্টোরেজকে ফাঁকা করতে পারবেন এবং আপনার মোবাইলটা স্মুথলি চলবে, কোনো সমস্যা হবে না। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। মোবাইলের স্টোরেজ ফাঁকা করার জন্য প্রথমে আপনি আপনার ফোনে যে ফাইল আছে অথবা আপনার যে ইন্টারনাল স্টোরেজ আছে, মেমোরি কার্ড আছে, এখানে চলে আসবেন। আসার পর আপনি উপরে দেখেন থ্রি ডট নামে একটি অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। এখানে দেখেন লেখা আছে ক্লিন, প্রথমে আপনি ক্লিন নামে একটি অপশান পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। দেখেন এখানে একটা ফাইল আছে জাঙ্ক ফাইল, যার কোনো প্রয়োজন নাই, অটোমেটিকলি কিন্তু এখানে আছে। তো এটাকে আপনাকে ক্লিয়ার করে দিতে হবে। জাস্ট আপনি ক্লিয়ারের উপর ক্লিক করবেন, ক্লিক করার পর জাস্ট ক্লিয়ার করে দেবেন। দেন দেখবেন যে আপনার স্টোরেজটা ফাঁকা হয়েছে। দেখেন আমার অটোমেটিকলি কিন্তু 158 জিবি খালি হয়ে গেল। দেন এখানে দেখেন লেখা আছে যে ডিলিট ওল্ড পিকচার স্ক্রিনশট, অর্থাৎ আমার পুরাতন ওল্ড পিকচারগুলো আছে, যদি এগুলো আপনার দরকার হয় তাহলে আপনি অবশ্যই রাখবেন, নাহলে ডিলিট করে দেবেন। দেখেন এখানে লেখা আছে যে ওল্ড পিকচার। দেন নিচের দিকে দেখেন লেখা আছে ডিলিট লার্জ ফাইল, অর্থাৎ বড় বড় যে ফাইলগুলো আছে এগুলো আপনাকে ডিলিট করে দিতে বলছে। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, সিলেক্ট ফাইল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনার যেই ফাইলগুলো দরকার নাই বা যেই পিকচারগুলো দরকার নাই বা যেই ভিডিওগুলো দরকার নাই আপনি এখান থেকে ডিলিট করে দেবেন। যেমন আমার এই মুহূর্তে এই ভিডিওটা দরকার নাই, এই ভিডিও দরকার নাই, এই ভিডিও দরকার নাই, এই ভিডিও দরকার নাই। দেন দেখেন আমার কিন্তু মোটামুটি 128 জিবি খালি হয়ে গেল। এখন এগুলোকে আপনি কীভাবে ডিলিট করবেন? দেখেন এখানে লেখা আছে মুভ টু টাচ, শেষের দিকে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। দেন আপনি একটু অপেক্ষা করবেন ডিলিট হওয়া পর্যন্ত। যারা ভিডিওটি দেখছেন সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। দেখেন এখানে লেখা আছে ডিলিট, জাস্ট এখানে ক্লিক করবেন। এই অ্যাপসগুলো কিন্তু আমি এখন ব্যবহার করতেছি না, বাট এই অ্যাপসগুলো দিয়ে কোনো কাজও নাই। জাস্ট আপনি এই অ্যাপসগুলোকে আনইনস্টল করে দেবেন। যে অ্যাপসগুলো আপনি ব্যবহার করতেছেন না সেই অ্যাপসগুলোকে আপনি আনইনস্টল করে দেবেন। জাস্ট ক্লিক করবেন, ক্লিক করবেন আনইনস্টল লেখা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অ্যাপসটা অটোমেটিকলি আনইনস্টল হয়ে যাবে। তো দেখেন এখানে কিন্তু আপনি সবগুলোই পাইতেছেন, কোন ভিডিওগুলো দরকার নাই, কোন ভিডিওগুলো পুরাতন, এইভাবে আপনি ডিলিট করে দেবেন। দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আবারও এখানে একটা থ্রি ডট পাবেন উপরের দিকে, থ্রি ডট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে টাস্ক। আপনি যেহেতু অনেকগুলো ফাইল ডিলিট করবেন আপনার কিন্তু এখানে অনেক বেশি জিবি দেখাবে, কারণ আমি মাত্র দুই একটা করে আপনাদেরকে দেখাইলাম। জাস্ট আপনি টাস্কটা একটা ক্লিক করে দিবেন, অথবা আপনার থাকতে পারে রিসাইকেল বিন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে লেখা আছে অল আইটেম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখেন লেখা আছে ডিলিট, জাস্ট আপনি ডিলিট একটা ক্লিক করে দেবেন। জাস্ট ডিলিটে ক্লিক করে দেবেন, তাহলে দেখবেন যে আপনার মোবাইল স্টোরেজটা অটোমেটিকলি ফাঁকা হয়ে যাবে। এভাবে আপনার যেই জিনিসগুলো দরকার নেই আপনি ডিলিট করে দেবেন, আপনার স্টোরেজ ফাঁকা হয়ে যাবে। দেখেন এখন কিন্তু আমার প্রায় 6 জিবি স্টোরেজ ফাঁকা আছে, এই জন্য আমার আর ফাঁকা করার দরকার নেই বিধায় আমি ডিলিট করলাম না। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।